ব্যর্থতা মানে শেষ নয়। তুমি কি কখনো এমন কিছু করতে চেয়েছিলে যেখানে চেষ্টা করার পরেও তুমি ব্যর্থ হয়েছ? তুমি চেয়েছিলে জিততে, কিন্তু হেরে গেছো। তুমি হয়তো জানো না, সেটাই আসলে তোমার প্রথম শিক্ষা। কারণ ব্যর্থতা শেখায় যা সফলতা কখনো শেখাতে পারে না। একটা শিশু প্রথমে পড়ে না গেলে হাঁটতে শেখে না, ঠিক তেমনি তুমিও যদি ব্যর্থ না হও তাহলে হয়তো তুমি সফলতার পথে হাঁটছই না। কারণ সফলতার প্রথম ধাপই হলো ব্যর্থ হওয়া। জীবনে তুমি যতবার হোঁচট খেয়ে পড়ে যাবে ততবার উঠে দাঁড়ানোর শক্তিটাই আসলে সফলতার শুরু। ব্যর্থতা তোমাকে থামানোর জন্য আসে না, ব্যর্থতা আসে তোমাকে পরীক্ষা নিতে যে তুমি কতটা ধীর। যখন চেষ্টা করার পরেও তুমি সফল হতে পারো না, তখন মন খারাপ করার বদলে ভাবো কেন হয়নি, কিভাবে করলে হবে। প্রতিটা বাধা তোমাকে তোমার সফলতার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। যে মানুষ নিজের ভুল থেকে শেখে সে একই ভুল বারবার করে না, আর এটাই তাকে সফল করে দেয়। কারণ যে ব্যক্তি একই ভুল বারবার করে সে কখনো সফল হতে পারে না। প্রতিটা ব্যর্থতা একটি আয়নার মতো, যেখানে তুমি দেখতে পাও তোমার দুর্বলতা, আর তোমার দুর্বলতাকে তুমি শক্তিতে রূপান্তর করতে পারলেই তুমি সফল। জীবন যতই কঠিন হোক, মনে রেখো, যতবার তুমি হার মানবে ততবারই তুমি নিজেকে ছোট করবে। আজ তুমি যেখানে আছো এটাই তোমার গল্পের শেষ নয়, বরং পুনরায় শুরু করার সুযোগ। ব্যর্থতা তোমাকে ফেলে দিবে, কিন্তু উঠে দাঁড়ানোর দায়িত্ব তোমার। কারণ তুমি ব্যর্থ না হলে তুমি কখনো জানতেই না তুমি কতটা শক্তিশালী। তাই চেষ্টা করো, চেষ্টার কোনো বিকল্প নেই, সফল তুমিও হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের দিয়ে একটি লাইক কমেন্ট আমাকে ভালো ভালো ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।